এই শবে বরাত, তারপরে মাত্র চোদ্দ দিন বা পনেরো দিন রমজান আসতেছে, ঠিক না?
এই শবে বরাত, তারপরে মাত্র চোদ্দ দিন বা পনেরো দিন
কালকেই তো বরাতের রাত্র, ঠিক না?
রাতের রাত্র,
হ্যাঁ, না বাজি ফুটানের রাত্র, হ্যাঁ না সিন্নি কি জানি হালুয়া রুটির রাত্র, হালুয়া রুটির রাত্র না কি বলেন? পোলাও সোলাও, হ্যাঁ পুরান ঢাকায় না রুটি বানায় সকালে বিক্রি করে, দেখেন নাই? হুম, দেখছেন? আপনারও তো ঢাকার কাছের মানুষই, ঠিক না? হুম, বেশি দূরে তো না, বিক্রমপুর আর ঢাকা একই, ঠিক না? কি বলেন? হ্যাঁ, হয়তো কেউ শার্ট কেউ লোক প্যান্ট এরকম আর কি, অথবা কেউ শরীর কেউ গেঞ্জি এরকমই, ঠিক না? আপনারা তো কাছের মানুষই, ঠিক না? ওই রূপ না পটাকা ফোটানোর জন্য, না হালুয়া রুটির জন্য, না পোলাও বিরিয়ানির জন্য, কালকের রাত হলো আল্লাহকে মানানোর জন্য। মানান বোঝেন? আল্লাহকে মানানো বোঝেন? আল্লাহকে মানানোর জন্য যে মালিক এক বছর দূরে ছিলাম, না কাছে আসবো, আজকের রাত্রে চলে আসছে। শুনছি তুই নাকি মাফ করার জন্য তালাশ করিস, দুনিয়াওয়ালারা শাস্তি দেওয়ার জন্য তালাশ করে, দুনিয়াওয়ালারা শাস্তি দিতে পারলে খুশি হয়, তুই নাকি মাফ করলে খুশি হস। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, তুই নাকি মাপে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা শাস্তি পছন্দ করে, তুই নাকি মাপ পছন্দ করস। দুনিয়াওয়ালারা শাস্তিকে ক্রেডিট মনে করে, আল্লাহ মাপকে ক্রেডিট মনে করে। কালকের রাত্র আল্লাহকে মানানোর জন্য, হালুয়া রুটি আর কি মোরগ পোলাও এটার জন্য না। প্রত্যেক ব্যক্তির জন্য চলে যাবে আর নির্জনে যে আল্লাহর সাথে মানায় নিবে। এক বছরের বাজেট নিজের পক্ষে নিবে, বিরুদ্ধে না। এক বছরের বাজেট হবে বাজেট, কে মরবে কে আসবে, এক বছরেরটা নিজের পক্ষে নিবে। কালকের রাত্র করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।